১ মাসের অসুস্থ সন্তানকে ফেলে অন্যের স্ত্রীকে নিয়ে টি*ক*ক। ১৪ বছরের সংসার ফেলে অন্যের স্ত্রী বিপাশাকে নিয়ে উধাও হয়েছে বিপুল নামে এক ব্যক্তি। সে ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার পৌরসভাধীন কাশীপুর গ্রামের অজিত বিশ্বাসের ছেলে। গত ১২ মার্চ ১৩ দিন আগে একই উপজেলার জামাল ইউনিয়নের তালিয়ান গ্রামের দুই সন্তানের জননী বিপাশাকে নিয়ে পালিয়ে গিয়ে টি*ক*ক করে ব্যস্ত সময় পার করছে। পরিবার থেকে নিজেদেরকে রেখেছে বিচ্ছিন্ন।
আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়া।
এ তোর বাইল বাচ্চা ফেলাই থুয়ে তুই চলে গেছিস, আমি বাপ জন্ম দিছি, আমার কথাও তুই মানলি না, তাই হেল্প করছে। এখন তার আমি তারা তাগের মধ্যে তার আমি থাকিনি, এখন সে চলে গেছে, এখন আমার দেখার কর্তব্য, আমি যতটুক পাচ্ছি সেটুক দেখ।
অন্যদিকে প্রথম স্ত্রী আমেনার ঘরে ১ মাসের অসুস্থ তাশরিফ সহ আরও দুটি শিশু সন্তান রয়েছে। বাবাকে পাওয়ার আকুল আকুতি বড় ছেলে আরাফাতের চোখে মুখে।
বাজার ঘাট নেই, কি করে খাবো আমরা? মার ওষুধ নেই, মার আবু যেন চলে আসে, খুবই কষ্ট।
তাদের যে কষ্টে আছে, তো এখন আশেপাশে যারা আছে তারাও গরিব, তারা কিভাবে দেবে অতটুকু টাকা পয়সা, আর তাদের খাওয়া পোশাক তারা কিভাবে চলবে?
আমার মেয়ে ঝগড়া না, নড়ই না, কোনো একটা কোনো কথা না, তাহলে কি জন্য তুমি ফেলিয়ে দিয়ে বাবা চলে গেলে?
নিদারুণ কষ্টে দিন অতিবাহিত করছে মা আমেনা বেগম। না পারছে সন্তানকে চিকিৎসা করাতে, না পারছে রান্নাঘরে চুলা জ্বালাতে, তার উপরে রয়েছে কিস্তির চাপ।
দীর্ঘ ১৫ বছর তার সাথে সংসার করছি, আমার ছোট থাকতে বিয়ে হয়েছে তার সাথে। তাহলে আমার কোনো অপরাধ না অন্যায় না, সে আমার ফেলে থুয়ে আর একটা মেয়ে নিয়ে চলে গিয়েছে। যে স্যাডারায় যে ১ মাস ৫ দিন বয়স, সিজার করা হয়েছে, আমার একটা ওষুধ পানিও কিনে খাওয়ায়নি। চারটে কিস্তি রেখে থুয়ে গিয়েছে, কিস্তিওয়ালারা বাড়ির পারে এসে আমার যা না তাই করে বলছে।
আমেনা বেগম পৌরসভার মেয়র আশরাফুল আলম আশরাফ, কাউন্সিলর সহ সমাজের সর্বস্তরের মানুষের কাছে ১ মাসের সন্তানকে বাঁচানোর আকুল আবেদন রেখেছেন, করেছেন সাহায্যের প্রার্থনা।
ঝিনাইদহ কালীগঞ্জ থেকে মোহাম্মদ কাজল মুন্সি, বেগবতী 24।